তো যাদের দলিল থাকবে শক্তিশালী, তাদের মুখ থাকবে নরম, কারণ তাদের কথা তো দলিলেই কথা বলবে, তাদের মুখের পাওয়ার লাগবে না। আর যাদের দলিল দুর্বল, মানে দলিলে নাই, ওই সাফাবাজি করে চলতেছে এটা সমাজে, এই ব্যবসাটা টিকে রাখছে মুখ দিয়ে। তো সে তো যখন দেখবে যে তার যে কথাটা তিনি বলতেছেন সেটা দলিল নেই, তখন উনি আবার আরেকজনকে যে তার ব্যবসার উপরে আঘাত হানতেছে তাকে অশ্লীল ভাষায় যত রকমের গালি গালা যা বলা যায়, কাফের, মুশরিক, মুনাফেক, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, যা বলা যায় তাই বলবেন। কারণ তার শরীরের পাওয়ার নাই, মুখের পাওয়ার বেড়ে গেছে, দলিলের পাওয়ার নাই, ওই জন্য ওই মুখের পাওয়ার বেড়ে গেছে। আমাদের এই তাফসিরুল কোরআনের আজকে দীর্ঘ প্রায় 10 বছর আমরা এই তাফসিরুল কোরআন করে খুতবা দিচ্ছি। আমাদের একটা নিজস্ব কিছু মানহাজ আছে, কিছু পদ্ধতি আছে, কিছু মেথোডোলজি আছে। প্রথম মেথোডোলজি হলো আমরা দুনিয়ার কোনো মুসলিমকে কাফের, মুশরিক, ফাসেক, মুনাফেক বলি না। এটা হলো আমাদের 1 নম্বর মানহাজ। এটা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পরিপন্থী, এবং আমাদের সালাফ, সালফে সালেহিন যারা, তারা কখনো কোনো মুসলিমকে কাফের, মুশরিক, মুনাফেক বলেন নাই, গালিগালাজ করেন নাই। আমাদের পূর্ববর্তী যত সালাফ দেখেন, তাদের সবার জীবনী দেখেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের সালফে সালেহিনদের একজন অন্যতম একজন সালাফ, আকীদার ক্ষেত্রে তিনি বড় একজন আমাদের সালাফ। তিনি স্পষ্ট তার আল ফিকহুল আকবরের মধ্যে বলছেন যে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হবে ওয়ালা নুকাফফিরু আহাদান, আমরা পৃথিবীর কোনো মুসলিমকে কাফের বানাবো না। নবী রাসূল এসেছেন পৃথিবীতে কাফেরকে মুসলমান বানানোর জন্য। আমরা উল্টা কাজ করতে যাব কেন? আমরা মুসলমানকে কাফের বানাবো কেন? আর একজন মুসলমান বেশি থাকা মানে আমার জামাতের, আমার দলের একটা লোক বেশি আছে। আমরা সবাই কিন্তু একটা দলের মেম্বারশিপ নিয়েছি, সে দলটার নাম কি? ইসলাম। ইসলাম নামক দলের আমরা সবাই কিন্তু এক একজন মেম্বার, এক একজন সদস্য। এই জামাতে মুসলিমিন, মুসলিমদের জামাত, মুসলিমদের ঐক্য, এটি একটি ফরজ ইবাদত। এটি হলো দ্বীনের উসুল, মুসলিমদের ঐক্য এটা হলো দ্বীনের একটা উসুল। আর ফিকহি মাসালা মাসাইল এটা হলো ফুরু, মানে এটা হলো দ্বীনের মূল, আর ফিকহি মাসালা মাসাইল হলো দ্বীনের শাখা প্রশাখা। এখন শাখা প্রশাখা ঠিক রাখতে যাই, মূল ধ্বংস করা যাবে না। কিন্তু এই জায়গায় আমাদের এই মানহাজে আমাদের দেশে বিরাট সমস্যা আছে, সেটা হলো আমরা ওই শাখা বাঁচাইতে যাই, গাছের গোড়া কাটিয়ে দিই, ফুরু রক্ষা করতে গিয়ে উসুল কেটে ফেলি। আমাদের মুসলিম ঐক্য, মুসলিম জামাত, এটা একটি ফরজ এবাদত, এটা কোনো অবস্থায় বিনষ্ট হইতে দেওয়া যাবে না।
এবং আমরা ওই মুসলিম ইসলাম নামক জামাতের একজন সদস্য। সারা পৃথিবীর যত মুসলিম আছে সবাই আমরা এক দল, এক জামাত। এবং কোরআনে কারিমে আল্লাহ পাক শিখিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। ওয়া আনা মিনাল মুসলিমিন, আরো অনেক আয়াতে আছে ওয়া আনা মিনাল মুসলিমিন, এই বাক্যটা আছে। ওয়া আনা মিনাল মুসলিমিন মানে আমি ওই মুসলিম জামাতের মধ্য থেকে একজন, আমি মুসলিমদের একজন। মানে ইসলাম নামক যে জামাতটা, ইসলাম নামক যে দলটা, এই দলের ধরেন 150 কোটি 200 কোটি সদস্য আছে, সেই সদস্যের আমি একজন। এই কথাটা আল্লাহ পাক কোরআনে কারিমে বারবার শিখাইছেন। তাহলে সেই মুসলিম জামাত সেটা ধ্বংস করা যাবে না, সেটা নষ্ট হইতে দেওয়া যাবে না। সুতরাং আমার এই মুসলিম জামাতের এই দলের একজন সদস্য বাড়ুক, এটাই আমার কামনা, কিন্তু সদস্য কমানো এটা আমাদের সালফে সালেহিনদের, সাহাবায়ে কেরামদের আমলে কত মুনাফেক তৈরি হয়েছে, তারপরে আপনার কত রকমের ফেরকা তৈরি হয়েছে, খারেজি ফেরকা, শিয়া ফেরকা, অসংখ্য ফেরকা তৈরি হয়েছে। তবুও সাহাবায়ে কেরাম কখনো ওই বাতিল ফেরকার লোকদেরকে কাফের বলেন নাই। সাহাবায়ে কেরাম কখনো শিয়াদেরকে কাফের ফতোয়া দেন নাই। তারপরে সাহাবায়ে কেরামের আমলে খারেজিরা বের হয়েছে, কিন্তু খারেজিদেরকে সাহাবায়ে কেরাম কাফের বলেন নাই। কিন্তু খারেজিদের অভ্যাস ছিল যে খারেজিরাই সাহাবায়ে কেরামদেরকে কাফের বলতো, খারেজিরা বড় বড় সাহাবীদেরকে কাফের বলতো, সাহাবীদেরকে হত্যা করা জায়েজ মনে করত। কিন্তু সাহাবায়ে কেরাম কখনো খারেজিদেরকে কাফের বলতেন না। শিয়ারা সাহাবীদেরকে কাফের বলতেন, আবু বকরকে কাফের বলছেন নাউজুবিল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলছেন, জমহুর বড় বড় সাহাবায়ে কেরামদেরকে শিয়ারা কাফের বলছেন, কিন্তু সাহাবায়ে কেরাম শিয়াদেরকে কাফের বলেন নাই। এই মানহাজটা বুঝতে হবে। এটা হলো আমাদের সালফে সালেহিনদের সাহাবায়ে কেরাম থেকে শুরু করে এই শত শত বছরের ধারা, যে আমরা কাউকে কাফের বলবো না, কাফের বানাবো না, বরং যিনি বলবেন আমি মুসলিম, আমি তাকে আমার দলের সদস্য হিসাবে ধরে নিব যে উনি একজন মুসলিম, যদিও তার কর্মকাণ্ডে কুফরি থাকে, তার কাজে কুফরি থাকবে, কিন্তু তাকে কাফের বলবো না। এই কথাটা বুঝতে হবে। তার কাজটা কুফরি বা তার কথাটা কুফরি, কিন্তু সে কাফের না। কারণ সে বলতেছে আমি মুসলিম, তা আমি কেন তাকে জোর করে বলবো যে না তুমি মুসলিম না, তুমি কাফের, তাকে ঠেলে বের করে দিব কেন? এই জন্য আমরা এই মানহাজটা রক্ষা করার চেষ্টা করি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মানহাজ দেখেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর মুহাদ্দিসিনে কেরামদের মধ্যে শ্রেষ্ঠতম, অন্যতম একজন মুহাদ্দিস, ইলমে হাদিসের ময়দানে যার বিশাল অবদান। তিনি আমাদের একজন সালাফ। সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট তিনি দেখতে পাচ্ছেন যে এই হাদিসের একজন রাবি উনি মিথ্যাবাদী, উনি বেদাতি, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওই রাবিকে, ওই বর্ণনাকারীকে কখনো মিথ্যাবাদী বলেন নাই।
মিথ্যাবাদী বলেন নাই, তাকে বেদাতি বলেন নাই, এই জাতীয় কোনো সিফাত তিনি ব্যবহারে করেন নাই। তিনি বলছেন যে এই ব্যক্তির ব্যাপারে কিছু কথা আছে, বাস। ইমাম বুখারী এটা বলে ছেড়ে দিয়েছেন। এটা বলা মানে হলো ওই ব্যক্তি মিথ্যাবাদী, বেদাতি, বুঝে নিতে হবে। না হয় ইমাম বুখারী এই কথা বলতেন না, শুধু বলছেন কি এই ব্যক্তির ব্যাপারে কথা আছে, বাস। কিন্তু তিনি বলেন নাই যে এই রাবি মিথ্যাবাদী, এই রাবি বেদাতি, এই কথা বলেন নাই। এগুলো হলো আমাদের সালাফদের পদ্ধতি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহি মাসালার সাথে ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ অসংখ্য মাসআলার উল্টা বিপরীত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একরকম বলছেন, এরা আরেক রকম বলছেন। কিন্তু এরা কখনো বলেন নাই যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভুল করছেন বা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গোমরা হয়ে গেছেন, এই কথা তারা কখনো বলেন না। এগুলো হলো আমাদের মানহাজ। এই জন্য আমরা কোনো আলেম ওলামা, কোনো মুসলমানকে আমরা কখনো খারাপ ভাষায় কোনো গালিগালাজ, কুফরি, ফাসিকি এসব করি না। এটা আমাদের মান। আরেকটি জিনিস খেয়াল রাখবেন, যখন মানুষ যুবক থাকে, যুবক শরীরে শক্তি থাকে, তখন মানুষের মুখের পাওয়ারটা একটু কম থাকে। আর যখন মানুষের শক্তি চলে যায়, বুড়া হয়ে যায়, তখন নিজে চলতে পারে না, তখন দেখবেন যে মুখের শক্তি বেড়ে যায়। শরীরের শক্তি কমে গেলে মুখের শক্তি বেড়ে যায়, আর শরীরের শক্তি বেশি থাকলে মুখের শক্তি কম থাকে। একজন বুড়া মানুষ যেই ধমক মারে, যুবক মানুষ যদি এই ধমক মারত তাহলে তো দুনিয়াতে মানুষ বসবাস করতে পারতো না। কি বলেন? বাড়িতে লক্ষ্য করবেন, দাদা দাদি যেই ধমক মারে সেই ধমক যদি বাড়ির সবাই মারত তাহলে তো ওই বাড়িতে মানুষে থাকতে পারতো না। তাহলে ওই বুড়া মানুষটার মুখের পাওয়ার বাড়ছে কেন? শরীরে পাওয়ার নাই, এখন কি করবে? তার মুখ দিয়ে সে চলে, তার চলার একমাত্র পাওয়ারই হলো মুখটা। মুখটা না থাকলে উনি চলতেই পারতেন না, কারণ ওনার শরীরে কোনো শক্তি নেই। তো যাদের দলিল থাকবে শক্তিশালী, তাদের মুখ থাকবে নরম, কারণ তাদের কথা তো দলিলেই কথা বলবে, তাদের মুখের পাওয়ার লাগবে না। আর যাদের দলিল দুর্বল, মানে দলিলে নাই, ওই ছাপাবাজি করে চলতেছে এটা সমাজে, এই ব্যবসাটা টিকে রাখছে মুখ দিয়ে। তো সে তো যখন দেখবে যে তার যে কথাটা তিনি বলতেছেন সেটা দলিল নেই, তখন উনি আবার আরেকজনকে যে তার ব্যবসার উপরে আঘাত হানতেছে তাকে অশ্লীল ভাষায় যত রকমের গালি গালা যা বলা যায়, কাফের, মুশরিক, মুনাফেক, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, যা বলা যায় তাই বলবেন। কারণ তার শরীরের পাওয়ার নাই, মুখের পাওয়ার বেড়ে গেছে, দলিলের পাওয়ার নাই, ওই জন্য ওই মুখের পাওয়ার বেড়ে গেছে। এই জন্য এই সূত্রটা মনে রাখলে আপনারা অনেক কিছু নিজে নিজে বের করে ফেলতে পারবেন। অঙ্ক বের করার মূল হলো সূত্র, বীজগণিতের সূত্র মনে রাখলে দেখবেন যে অনেক অঙ্ক ইজি হয়ে যাবে। এই সূত্র মনে রাখলে আপনি সহজে বের করে ফেলতে পারবেন যে যেই আলেম, যে বক্তা, যাকে দেখবেন যে খালি মানুষের গালিগালাজ করতেছে, খালি কাফের বলতেছে, মুশরিক বলতেছে, মুনাফেক বলতেছে, ওই ইহুদির দালাল বলতেছে, খ্রিস্টানের দালাল, এরকম গালিগালাজ করতেছে, বুঝে নিবেন যে ওনার দলিলের পাওয়ার নাই, ওনার চলতেছে মুখের পাওয়ারে। আর যাদের দলিলের পাওয়ার শক্ত তাদের মুখে গালিগালাজ করা লাগবে না, ওই দলিলেই কথা বলবে, দলিলে কাজ করবে। এই জন্য আমরা যে কথাগুলো বলি, আমাদের দাওয়াতের কাজের বৈশিষ্ট্য হলো কোরআনের আয়াত আর হাদিস। তা আমাদের আয়াতে আর হাদিসে কথা বলবে, আমি আবার আরেকজনকে গালিগালাজ করার, খারাপ বলার, মন্দ বলার আমার দরকারটা কি?